সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত করা আয়োজন। দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো এক হাজার লেয়ার মুরগি পালনে কত টাকা লাভ হতে পারে। কিন্তু লাভের কথাটা আজকে জানাবো। এক হাজার লেয়ার মুরগি করতে আপনার যদি খাঁচায় পালন করেন সেক্ষেত্রে আপনার তিন লক্ষ টাকা লাগবে শেড নির্মাণ করতে, এবং দেড় লক্ষ টাকা খরচ হবে আপনার খাঁচা তৈরি করতে, বাইরে একটু বেশিও লাগতে পারে। এখন বাংলাদেশের সবচেয়ে গাজীপুরে শুনেছি নাকি লেয়ার মুরগির খাঁচা সবচেয়ে ভালো তৈরি করে, এবং এই আর অন্যান্য জেলায় বিভিন্ন জায়গায় থাকে, সেটা আমার অতটা ভালো জানা নেই, কিন্তু গাজীপুরে বানায় সেটা জানি। জাপানি একটা আর একটা চায়না এবং বাংলাদেশি, মানে বিভিন্ন রকমের, আবার অনেক সময় চায়না দিয়ে ইম্পোর্ট করে খাঁচা, তো ওগুলো ভালো হয় অনেক সময়, আবার অনেক সময় ওই ঝালাই ছুটে যায়। যাই হোক, এই ব্যাপারে কথা না বলি। তো দর্শক, আজকে আপনাদের এক হাজার মুরগিতে, আর যদি আপনি আমার মতো এইভাবে যদি শেড পানির উপরে করেন, নিচে মাছ থাকবে উপরে মুরগি থাকবে, সেভাবে আপনি পরিচালনা করতে পারেন। তো দর্শক, কথা হচ্ছে যদি আপনি খাঁচা ছাড়া যদি পালন করেন পাটাতনে, যদি মুরগি থাকে, আমার নিচ সরি নিচে যদি মাছ থাকে, সেক্ষেত্রে আপনি আপনার দুই হাজার স্কোয়ার ফিটের একটা ঘর তৈরি করতে হবে। দুই হাজার স্কোয়ার ফিটের একটা ঘর তৈরি করতে আপনার মিনিমাম পাঁচ চার সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হবে বর্তমান বাজার মূল্যে, যদি পিলার দিয়ে করতে হবে আপনার। কারণ আমি আমার প্রত্যেকটা শেডের নিচে সব মেহগনি গাছের যে গাছ, গোল গাছ, দুই চার বছর বয়স, দেখা গেছে এক ফুট দেড় ফুট বের, সেই গাছ দিয়ে আমি তৈরি করছি। তো দর্শক, আপনারা যারা তৈরি করতে চান অবশ্যই পিলার দিয়ে করার চেষ্টা করবেন, কেননা যদি দীর্ঘমেয়াদী করার জন্য, যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট। আপনার প্রথমে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস আপনাকে খাবার খাওয়াইতে হইবে। প্রথম দেবেন layer layer sorry layer starter, পরে দেবেন লেয়ার গ্রোয়ার। যখন একটা বা দুইটা বা তিনটা ডিমে আসবে, যখন দেখবেন যে আপনার এক হাজার মুরগি আছে, ডেলি পাঁচটা সাতটা ডিম আসতেছে, তখন আপনি লেয়ার গ্রোয়ার খাবারটা খাওয়াবেন, সরি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়াবেন। লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আপনারা তখন খাওয়াবেন। তো এরপরেই ডিম আস্তে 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 বাড়ার চেষ্টা করবে। এখন আপনি যদি পাটাতনে পালার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার যদি দুই হাজার স্কোয়ার ফিট একটা ঘর উঠান, মিনিমাম পাঁচটা ভাগ করবেন ঘরটার ভিতরে, পাঁচটা রুম।
পাঁচটা রুম করবেন সমানভাবে, এক একটার ভিতর দুইশো করে লেয়ার দেবেন এবং প্রতিটা লেয়ারের দেওয়ার সময় ছোট করে লম্বাভাবে লম্বা আকৃতির এইভাবে খাঁচার মতো একটা তৈরি করবেন, মানে সাইডে তক কাঠ দিয়ে এবং খড় অথবা নরম জাতীয় কিছু বিছাই দেবেন যাতে ওরা ডিমটা ওইখানে যাইয়া পারতে পারে, এই জন্য একটা ব্যবস্থা করবেন। এখন এক হাজার লেয়ার মুরগি যারা পালন করতে চান তাদের মিনিমাম এখন ডিমের দাম মোটামুটি নয় টাকা সাড়ে নয় টাকা কিন্তু চলে বর্তমানে, নয় টাকা চলে, নয় টাকার বেশিও থাকে, নয় টাকার নিচে এখন পর্যন্ত লামে নেয়। তো আপনার এক হাজার মুরগির জন্য আপনাকে মিনিমাম আট লক্ষ টাকার আপনাকে শুধু মুরগির জন্য বাজেট করতে হবে। শুধু মুরগির জন্য আপনাকে আট লক্ষ টাকার প্রয়োজন হবে। আট লক্ষ টাকা যদি প্রয়োজন হয়, আর আপনার ওখানে চার লক্ষ টাকার মতো খরচ হবে, কিন্তু চার থেকে সাড়ে চার লক্ষ টাকা খরচ হবে আপনার শেড করতে, প্রায় দশ বারো লাখ টাকার কিন্তু ইনভেস্ট করতে হবে আপনার এক হাজার মুরগির পিছনে। এটা একটা বিশাল ব্যয়বহুল জিনিস। তো সেই জন্য এখন দেখা গেছে অনেক সময় যদি মুরগি আল্লাহ না করুক যদি ভাইরাসের কারণে আপনি নতুন মারাও যাইতে পারে, বলা যায় না, এটা একটা রিস্কের ব্যবসা। তো আপনার সেই জন্য যদি পারেন মিনিমাম এক একর জমির উপরে করার চেষ্টা করবেন। এক একর জমির উপরে করলে আপনি এক একর একটা মাছের ঘের করবেন এবং উপরে যদি এক হাজার মুরগি দেন তো মাছটা সারা বছর মাছের আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নাই। এক একর জমি থেকে আপনি যদি মিনিমাম পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারবেন প্রতি বছর। তো আপনি মাছ যদি প্রতি বছর ছয় লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আল্লাহ না করুক যদি আপনার মুরগি মারাও যায়, আবার ওই ওই মাছের টাকা দিয়া আপনি আবার কিন্তু নতুনভাবে মুরগি পালা শুরু করতে পারবেন। তারপর বায়োসিকিউরিটি মেনটেন করার চেষ্টা করবেন, মেনটেন করেই কিন্তু খামারটা করার চেষ্টা করবেন। তো আশা করি সকল খামারির জন্য দোয়া করি সবসময় যাতে তাদের মুরগি অসুস্থ না হয় এবং সুস্থ থাকে। তো দর্শক, এক হাজার মুরগিতে মিনিমাম আপনি যদি আটকাই পালেন, মানে আটকা ওই খাঁচায় যদি পালন করেন, তাহলে সাড়ে নয়শো ডিম দেবে। আর আপনি যদি ইসে ছেড়ে পালন করেন, যেমন পাটাতনের উপরে পাঁচটা ভাগ করবেন, দুইশো করে মুরগি ছেড়ে পালন করবেন। এবং আপনাদেরকে আমি জানাবো ছেড়ে পালন করার সুবিধা এবং খাঁচায় পালন করার সুবিধা অসুবিধাগুলো আপনাদের সামনে আলোচনা করবো আজকে। তো যদি আপনি খাঁচায় পালন ছেড়ে পালন করেন, সেক্ষেত্রে আপনার ডিম আসবে নয়শো, নয়শোর মতো ডিম আসবে, হয়তো কিছু কমতেও পারে বাড়তেও পারে, এর ভিতরে থাকবে, আপ ডাউন করবে। আর যদি খাঁচায় পালেন সেক্ষেত্রে আপনার সাড়ে আটশো সরি নয়শো পঞ্চাশ থেকে নয়শো আশিটা পর্যন্ত ডিম আসবে। এবং আপনাকে ভালোভাবে ডিম আসার সময় বিভিন্ন ধরনের ভিটামিন আছে, এক ফর্মুলা, এরপর এক্সেল, টিএমও, এই রেনেটা কোম্পানির বিভিন্ন কোম্পানির যাতে ডিমটা ভালো আসে সেজন্য ঔষধ আছে। এবং আপনি ইসেল জাতীয়, সেলেনিয়াম জাতীয় ঔষধ খাওয়াবেন যাতে ওদের উমের একটা সম্ভাবনা থাকে, অনেক সময় কিন্তু হয় না লেয়ারে। এই ঔষধটা খাওয়াবেন শীত যখন পড়বে তখন, গরম চলাকালীন খাওয়ানো যাবে না। এরপর আপনি ক্যালসিয়াম তো দিবেনই মাস্ট, কেন ডিমের মুরগি ক্যালসিয়াম আপনাকে দিতেই হবে, জিঙ্ক দেবেন। এগুলো দিলে পর দেখবেন যে আপনার ডিমের উৎপাদন কখনোই কমবে না, হান্ড্রেড হান্ড্রেড কখনো ডিমের উৎপাদন কমবে না। তো যাই হোক, এক হাজার মুরগির জন্য আপনার একশো বিশ কেজি খাবার খাবে পার ডে, এক একটা বারো গ্রাম করে খাবার খাবে, একশো সরি একশো বিশ গ্রাম করে খাবার খাবে। তাতে এক হাজারে আপনার খাবার খাবে আপনার একশো বিশ কেজি, মানে দুই বস্তার আড়াই বস্তা, প্রায় আড়াই বস্তা, হয়তো পাঁচ কেজি কম। তো এখন বর্তমানে আপনার একশো বিশ কেজি খাবারের দাম পঁচিশশো টাকা করে গায়ে রেট দেখেছি আমি লেয়ারের ফিডের এক পঁচিশশো টাকা। এখন ডিমের ফিডের দামটা একটু কমছে আগের চেয়ে। পঁচিশশো টাকা যদি দাম আসে, তাতে আপনার পঁচিশশো দুই বস্তার দাম হবে পাঁচ হাজার টাকা, আর হলো বারোশো টাকার মতো আসবে আপনার বিশ কেজির দাম। তো পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকার মতো খরচ আসবে। সাড়ে ছয় হাজার টাকা খরচ আসলে আরো পাঁচশো টাকা আপনার খরচ আছে, সরি পাঁচ হাজার আর হলো বারোশো, ছয় হাজার দুইশো টাকার মতো। আর আপনার তিনশো টাকার পার ডে ঔষধ লাগবে। আর কারেন্ট বিল দেখা গেছে যে আপনার ডেইলি বিশ টাকা বা অথবা তিরিশ টাকার কারেন্ট বিল আসবে, এর বেশি আসবে না। কারণ সারা রাত লাইট জ্বালানোর প্রয়োজন নাই, আপনার হয়তো একটা মোটর চলতে পারে, তাতে পাঁচ ছয়শো টাকা বিল আসতে পারে সর্বোচ্চ মাসে। কারণ লাইট দেখা গেছে সাতটা সন্ধ্যা থেকে সাতটা আটটা পর্যন্ত লাইটিং এর একটা ব্যবস্থা রাখা লাগে, সারা রাত লাইট জ্বালানোর প্রয়োজন নেই, কেন ওদের ডিমের আকার আকৃতি বড় করার জন্য লাইটের আলোর প্রয়োজন। আটটা নটা পর্যন্ত লাইট দিলেই যথেষ্ট একটা লেয়ারের খামার, এর বেশি দেওয়ার দরকার নেই। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার যে লেয়ারের খামারে আপনি তাতে প্রায় ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা যদি আপনি পার ডে খরচ করেন, তাতে আপনার নয়শো ডিম যদি আমি ধরি ফ্লোরে, যেটা ওই খাঁচায় না মানে মাচায় যে পালন করবেন যেটা, সেটা কিন্তু আপনার নয়শো ডিমের দাম, তাতে নয় টাকা করে হইলেও এক হাজার ডিমের দাম নয় হাজার টাকা। তো আপনার যেহেতু একশো ডিম নাই, তাতে নয়শো টাকা মাইনাস হবে, তাতে আসে তো দর্শক আট হাজার একশো টাকা দাম আসবে। আপনি আট হাজার টাকাই ধরেন, একশো টাকা বাদ দেন, আপনার খরচ হইতেছে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা খরচ হইলে আপনার, আপনি নিজে পরিচালনা করেন, তাতে আপনার পার ডে পনেরোশো টাকা থাকবে। তাতে আপনার মাস শেষ কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম আছে। যদি আপনার পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম হয় মাসে, এখানে কিন্তু শুক্রবার কিন্তু বন্ধ নেই। আছে না শুক্রবার সরকারি ছুটি, আজকে ডিম পারবে না মুরগিতে, এরকম কিন্তু কোনো সিস্টেম নাই। অবশ্যই ডিম দেবে, কিন্তু আপনার পনেরোশো টাকা পার ডে থাকবে। এখন যখন এটা গেল নয় টাকা দর, যখন চল্লিশ টাকা হালি হয়, দশ টাকা ডিমের দাম থাকে, তখন কিন্তু আরো বাড়বে। পার ডিমে কিন্তু এক টাকা করে বাড়বে, তাতে আপনার পার ডে এক হাজার টাকা বাড়িয়ে দেবে। আবার এগারো টাকাও হয় যখন বৈশাখ মাসের পর থেকে জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে শুরু করে একেবারে অগ্রহায়ণ মাসের প্রায় পাঁচ মাস পর্যন্ত কিন্তু ডিমের দাম ভালো থাকে। শুধু রমজানে একটু ডিমের দাম কম থাকে। আর এই শীতেও এখন কিন্তু ডিমের দাম কম নাই, ডিমের দাম বাড়তির দিকেই থাকে। ছয়ত্রিশ টাকা হালিতে আপনি নয় টাকা করে ছয়ত্রিশ টাকা হালিতে কখনোই আপনি ডিম কিনতে পারবেন না। আটত্রিশ টাকা ডিমের দাম থাকেই সব সময়। তো সেক্ষেত্রে আপনি এক হাজার মুরগি পালে মিনিমাম আপনার চল্লিশ হাজার টাকা মাসে লাভ থাকবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সারা বাংলাদেশে যদি কোনো খামারি ভাই থাকেন আজকে আমার এখানে, আমি চ্যালেঞ্জ দেবো আপনার সাথে যে এর চাইতে আপনি কম করার কোনো সুযোগ নেই। ব্রয়লারে লাভ হয় লস হয়, এটা আমি মানি, এটা আমার মানতে বাধ্য। কারণ এখন ব্রয়লারের বাজার চলে একশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এর ভিতরে চলতেছে। এখন প্রায় খামারি লসের সম্মুখীন হইতেছে। এখন এই মুহূর্তে যারা বাচ্চা তুলবে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা যারা বাচ্চা তুলবে তারা অবশ্যই লাভবান হবে। কিন্তু যদি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা যদি বাচ্চা তোলে সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীন হবে। তো অবশ্যই আপনাকে দশ থেকে মিনিমাম দশ লক্ষ টাকা আপনার ইনভেস্ট করে আপনাকে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং আল্লাহ যদি আপনার যদি ফেভার লাখ যদি আপনার ফেভার করে, আল্লাহ যদি রহমত করে, সেক্ষেত্রে আপনার যদি মাসটা যদি থেকে যায় তো আপনি মিনিমাম আট লক্ষ টাকার কিন্তু আবার মুরগি বিক্রি করতে পারবেন। একটা মুরগিতে দুই থেকে আড়াই কেজি ওয়েট হয় ডিম পাড়া শেষে। তো সেক্ষেত্রে আপনার আড়াইশো টাকা তিনশো টাকা কেজি থাকে। তো আপনি আড়াইশো টাকা তিনশো টাকা কেজি বিক্রি করলে আপনার যে আপনি যে ওই আট লাখ নয় লাখ টাকা যে খরচ করলেন মুরগির ভিতরে ইনভেস্টটা করলেন, সেই টাকাটা কিন্তু আপনি আস্তে আস্তে আবার কিন্তু ওই যখন মুরগিটা রিজেক্ট হয়ে যাবে, ডিম প্রায় দুই বছর ডিম দেওয়া শেষ করবে, আঠারো মাস ডিম দেওয়া শেষ করার পরে আপনার কাছে আবার বিক্রি করে দিতে পারবে। কিন্তু আপনি কিন্তু মার্কেটে সেল দিয়ে দিতে পারছেন, আবার আপনার টাকাটা কিন্তু রিটার্ন চলে আসতেছে। এবং আপনার নিচে কিন্তু মাছ আছে, সে মাছের কিন্তু আপনি ওই মুরগির যে বৃষ্টিটা সেটা কিন্তু কাজে লাগিয়েছেন, সেখান থেকে কিন্তু পাঁচ ছয় লাখ টাকার মাছ বিক্রি করতে পারবেন। পাঁচ লাখ টাকা বা মিনিমাম চার লাখ টাকা আপনি মাছ বিক্রি করতে পারবেনই। কারণ আপনি যদি দুই হাজার পাঙ্গাস মাছও পালেন, শুধু পাঙ্গাস দুই হাজার, শুধু পাঙ্গাসে দুই হাজারে পার পাঙ্গাসে দুই কেজি হইলেও আপনি একশো টাকা কেজি বিক্রি করলেও চার হাজার কেজি মাছের দাম চার লক্ষ টাকা। এবং এর পাশাপাশি সাদা মাছ দিতে পারবেন, তেলাপিয়া দিতে পারবেন, রুই, মির্গা, মিনার কাপ, সিলভার কাপ, বিভিন্ন রকম মাছ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনি প্রায় পাঁচ লাখ ছয় লাখ টাকার মাছ বিক্রি করতে পারবেন। তারপর আমি ধরছি পাঁচ লাখ টাকা। তো এই টাকাটা আপনার আসবে ওখান থেকে, মুরগিতে একটা লাভ থাকলো, এবং মুরগি শেষে বিক্রি করার পর আপনার কিন্তু চালান যে টাকাটা আপনার কিন্তু ঘরে এসে গেল।
সেক্ষেত্রে আপনি অবশ্যই লেয়ার খামার করতে পারেন। যদি আপনার টাকা থাকে আপনি লেয়ারের খামার করেন, কারণ বাংলাদেশে ব্যাপক ডিমের চাহিদা আছে। ডিমের যে ঘাটতি সেটা কিন্তু এখন পর্যন্ত পূরণ হচ্ছে না, আপনি কিন্তু করলে করতে পারেন। অবশ্যই আপনার যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারো যদি দরকার হয় যে আপনার খামার নতুন শুরু করবেন, জমি আছে, কোন প্ল্যানে করবেন না করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যদি আপনার যাতায়াত পথ ভালো হয়, আপনার স্থানে গিয়ে আমি নিজে গিয়ে আপনাকে আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এবং আমার দর্শক যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিও দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি কোনো পর্ব।